ক্যাটাগরিতে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় নিয়োগ নিয়ে, বিস্তারিত জানিয়ে দেব। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। কর্মী নাম্বার 1, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 7টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার 2, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ চাওয়া হয়েছে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন মিনিটে ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দ। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 4 জনকে নিয়োগ দেওয়া হবে। কর্মী নাম্বার 3, পদের নাম অফিস সহায়ক, গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 6টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 1 আগস্ট 2025 তারিখে প্রার্থীর বয়সসীমা অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে। 1 ও 2 নম্বর পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরির আবেদন ফর্মে তথা অ্যাপ্লিক্যান্টস কপিতে সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদ অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। সকল পদে পরীক্ষা ও তারিখে অনুষ্ঠিত একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। কেবলমাত্র 1 ও 2 নম্বর পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং 3 নম্বর কর্মীকে পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর মৌখিক পরীক্ষার যোগ্য বলে বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আনতে হবে তার মধ্যে রয়েছে সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, সকল প্রকার প্রশিক্ষণের সনদ। প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে বলা হয়েছে, প্রার্থী কর্তৃক কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, বিজ্ঞপ্তি যাচিত ন্যূনতম শর্তের সাথে গরমিল, অসামঞ্জস্যতা পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল অসৎভাবে অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়ে যাবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। আবেদন শুরু হবে 20শে আগস্ট 2025 তারিখ সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 20শে সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত।